হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি স্পেশাল ভর্তা শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছের লেজ ভর্তা। তো ইলিশ মাছের লেজ ভর্তা করব, আর ইলিশ মাছের লেজ থাকবে না তা তো আর হয় না। আমি এখানে দুইটা ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। এই লেজগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এর মধ্যেও আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে মেরিনেট করে রেখে দিলাম। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আমি এই পুরো ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে কমপ্লিট করব। তো এতে তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিব। আর এই শুকনো মরিচটা কিন্তু আমাদের ধীরে ধীরে লো হিটে ভেজে নিতে হবে, যেন মরিচটা অনেক মচমচে হয় এবং যেন পুড়ে না যায়। তো এই যে আমি এখন মরিচগুলো ভেজে নিব। আসলে এই ইলিশ মাছের লেজ ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা। আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই জানবেন এটা কতটা টেস্ট। তো যাই হোক না কেন, এই ইলিশ মাছের লেজে কিন্তু অনেক কাঁটা থাকে, যার কারণে অনেকে এই লেজটা পছন্দ করে না বা খেতে চায় না কাটার জন্য করে। তো আপনারা বাসায় এইভাবে আমার মতো করে ইলিশ মাছের লেজ ভর্তাটা করে নেবেন, দেখবেন যে সবাই অনেক পছন্দ করবে। আর এই ইলিশ মাছের লেজ ভর্তাটা কিন্তু খাওয়ার জন্য অনেকেই অনেক হোটেলে চলে যায় বা মাওয়াতে চলে যায়, মাওয়া ঘাটে চলে যায়। আমার একটা ফ্রেন্ড আমার সাথে কিছুদিন আগে গল্প করলো, ওনাকে এই লেজ ভর্তা খাওয়ার জন্য ও মাওয়াতে চলে গেছে। তো এতটাই ওর নাকি এটা পছন্দ। তো আমি একদম পারফেক্টভাবে আপনাদের ভর্তা দেখানোর ট্রাই করব, এভাবেই করে দেখবেন, আপনাদের খেতে অনেক মজা লাগবে। তো মেরিনেট করা যেই মাছ ছিল ওইটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে এটা ভেজে নিব। তো অবশ্যই দেখতে হবে যেন মাছটা পুড়ে না যায়। তো এই যে আমাদের এক সাইড হয়ে গেলে অন্য সাইডে আবার আমি ভেজে নিব ধীরে ধীরে। তো এই যে ভেজে নিচ্ছি আমি। তো দেখুন আমাদের কিন্তু লেজটা কিন্তু অলরেডি ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে এটা উঠিয়ে নিব। এখন আমি উঠিয়ে নেওয়ার পরে এটা আমি একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি কাঁটাগুলো একটু বেছে নিব। তো এই যে দেখুন আমি কাঁটাগুলো কিন্তু বেছে নিচ্ছি। আর আমি ভর্তার জন্য এখানে ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি নিয়েছি। এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখানে শুকনো মরিচ ছিল, আর এখানে আমি এই যে কাটা বেছে নেওয়া মাছটা এখানে ছিল, এটা দিয়ে এখন আমি ভর্তা কমপ্লিট করব। তো এখন আমি মরিচের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এই মরিচটা এখন ভালোভাবে আমি ম্যাশ করে নিব। তো ভর্তাতে কিন্তু মরিচটা ভালোভাবে ম্যাশ করতে হয় এবং পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও কিন্তু ভালোভাবে ম্যাশ করতে হয়, তাই না? তো আসলে তাহলে ভর্তাটা খেতেও অনেক মজা লাগে। তো এই যে আমাদের মরিচটা কিন্তু আমি ভালোভাবে আগে ম্যাশ করে নিচ্ছি।
আসলে বাহিরে যে এত গরম পড়েছে, তো এখন আমি এর মধ্যেও কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে এটা ম্যাশ করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, ধনিয়া কুচি দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে ম্যাশ করে নিব। এখন আমি ওই যে ভেজে রাখা মাছ থেকে যে তেলটা ছিল ওই তেলটা আমি দিয়ে দিলাম, সরিষার তেল। আরও যদি লেগে থাকে আবারও আমরা সরিষার তেল এখানে ইউজ করবো। পুরো ভর্তাটা আসলে সরিষার তেল দিয়ে করলে এটা খেতে অনেক মজা লাগে। তো দেখুন আমি কিন্তু এগুলো সুন্দরভাবে এখন মাখিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। একদম আলতো হাতে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন এই যে আমাদের ভর্তাটা ডান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর আমার ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং আমার পাশে সবসময় থাকবেন এবং নতুন রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ।